ফের রাতের শহরে বেপরোয়া গাড়ির দৌরাত্ম্য। নাকা চেকিং এর সময় গাড়ি থামাতে যায় পুলিশ। অভিযোগ, চার পুলিশ কর্মীকে ধাক্কা মারে বেপরোয়া গাড়িটি। গাড়িটিকে আটক করেছে পুলিশ। অভিযোগ, পালানোর সময় পথচারীদের ধাক্কা মারে গাড়িটি। একটি গুরুত্বপূর্ণ খবর, বেপরোয়া গাড়ির দৌরাত্ম্য। ফের রাতের শহরে বেপরোয়া গাড়ির দৌরাত্ম্য। নাকা চেকিং এর সময় গাড়ি থামাতে যায় পুলিশ এবং অভিযোগ যে চার পুলিশ কর্মীকে ধাক্কা মারে বেপরোয়া গাড়িটি। গাড়িটিকে আটক করেছে পুলিশ। অভিযোগ, পালানোর সময় পথচারীদের ধাক্কা মারে গাড়িটি। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, রাতের শহরে বেপরোয়া গাড়ির দৌরাত্ম্য এবং নাকা চেকিং এর সময় গাড়ি থামাতে যায় পুলিশ, ঘটনার বিষয় কি জানতে পারছো পৃথা?
দেখো, এই অভিযোগ বারবার উঠে আসছে। একদম রাতের শহরে ফের আবারও গতির দৌরাত্ম্য এবং ঘটনা ঘটেছে মিডলটন স্ট্রিট ক্যামাক স্ট্রিটের সংযোগস্থলে। আমি সরাসরি ছবি দেখাবো যেই গাড়িটিকে ইতিমধ্যে আটক করেছে পুলিশ, শেক্সপিয়ার সরণি থানায় সেটি রয়েছে। এবং আমি একটু যদি দেখি সেক্ষেত্রে দেখা যাবে TS 04 EF 2939 গাড়িটির নম্বর।
হুম
ফলত প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তেলেঙ্গানার গাড়ি। এবং যে ঘটনা ঘটেছে গতকাল রাত্রিবেলা, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে একদম মিডলটন স্ট্রিট ক্যামাক স্ট্রিটের সংযোগস্থলে নাকা চেকিং চলছিল পুলিশের, এবং সেই নাকা চেকিং এর সময় এই গাড়িটিকে যখন থামানো হয় পুরো গাড়ি চেক করবেন বলে, তখন কিন্তু এখানের যিনি চালক ছিলেন, যিনি ড্রাইভার সিটে বসেছিলেন, তাকে বলা হয় যে গাড়িটি থামাতে, গাড়ির ভিতরটা পুরো চেক করা হবে এবং তাকেও ব্রেথ অ্যানালাইজার যে মেশিন রয়েছে সেই মেশিন দিয়ে চেক করা হবে।
হুম
এই কথাটি বলার পরেই তাকে যখন ব্রেথ অ্যানালাইজার মেশিন দিয়ে চেক করতে চায় তখনই তিনি সরাসরি গাড়িটা সঙ্গে সঙ্গে স্টার্ট দিয়ে চালাতে শুরু করে। প্রথমে একজন হোমগার্ড দাঁড়িয়েছিলেন, তাকে ধাক্কা মারেন, এরপরে কনস্টেবল এবং যিনি সার্জেন্ট ছিলেন তাকেও কিন্তু ধাক্কা মারে বলে অভিযোগ।
হুম
তারপরে একটি গার্ডরেল ছিল, সেই গার্ডরেল কার্যত সেই গার্ডরেল ধাক্কা মেরে তিনি বেরিয়ে যেতে থাকেন এবং সামনে যারা পেডেস্ট্রিয়ান অর্থাৎ যারা পথচারী ছিল তাদেরকেও ধাক্কা মারে, দুটি বাইক ছিল, ধাক্কা মেরে বেপরোয়া গতিতে সেই গাড়ি এগিয়ে যেতে থাকে। এরপরেই পুলিশ তাকে ধাওয়া করে এবং ধাওয়া করে এই গাড়িটি ধরা হয় এবং ধরার পরে যিনি চালক ছিলেন তাকে প্রাথমিকভাবে আটক করা হয়। প্রশ্ন উঠছে নাকা চেকিং এর সময় কেন এই গাড়িটি তাকে চেক করতে দেওয়া হলো না? চালককে যখন ব্রেথ অ্যানালাইজার মেশিন দেওয়া হলো, তাকে চেক করার কথা বলা হলো, তিনি কেন ভয় পেয়ে গাড়িটিকে সঙ্গে সঙ্গে চালিয়ে দিলেন? একটা জিনিস তুমি দেখতে পাচ্ছ যে গাড়িটির কি অবস্থা, ভেতরে ইট পড়ে রয়েছে এবং পেছনে হেলমেট রয়েছে।
হুম
ফলত এই গাড়ির যে চালক রয়েছেন তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তার ভয় কিসের ছিল, কেন তিনি ব্রেথ অ্যানালাইজার মেশিন দেওয়ার সঙ্গে সঙ্গে গাড়িটি স্টার্ট দিয়ে দিলেন।
হুম
এবং প্রাথমিকভাবে একটি
বেশ বেশ পৃথা, এই খবরে আমরা নজর রাখবো। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।